বাড়িতে বসে কোনো কোচিং ছাড়া তোমরা কি করে জিএনএম নার্সিং এর preparation করবে সেই নিয়ে আলোচনা করবে। হ্যাঁ, যাদের কোচিং এর পড়ার জন্য টাকা নেই, যাদের আর্থিক কন্ডিশন খুব একটা ভালো নেই, কোনো কোচিং নিতে পারছেন না, অনলাইনে টিচিং নিতে পারছেন না, তারা কি করবে? তাদের জন্য বাড়িতে বসে সেরা স্টাডি প্ল্যান আজকে আমি দেব। তোমরা সহজেই বাড়িতে বসে কিন্তু জিএনএম নার্সিং পরীক্ষা ক্র্যাক করে তোমাদের পছন্দ মতন একটি গভর্নমেন্ট কলেজ তোমরা চুজ করতে পারবে। কি করে পাবে, স্টাডি প্ল্যান কি করে করবে, স্টাডি প্ল্যান কি করে করবে, কি কি কোশ্চেন আসবে, কি কি সাবজেক্ট আসবে, সব নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আপনাদের প্রিয় চ্যানেল Edu Art Guru-তে। তো বন্ধুরা, আমরা এরকমই তোমাদের জন্য রেগুলার বেসিসে হেল্পফুল ভিডিও, কোন কলেজটা তোমাদের জন্য ভালো হবে, কোন নার্সিং কলেজটা তোমাদের জন্য ভালো, কি করে কাউন্সিলিংয়ে পার্টিসিপেট করবে, কাউন্সিলিংয়ের প্রক্রিয়া কি, তোমরা ঘরে বসে কি করে স্টাডি প্ল্যান করবে, এরকমই ভিডিও আনতে থাকি। তাই Edu Art Guru চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনই করে নিন, চ্যানেলটা সাবস্ক্রাইব এখনই করে নিন এবং অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করুন। যদি ভালো লাগে ভিডিওটা লাইক অবশ্যই করুন। তো বন্ধুরা, আমরা জানি আমাদের পশ্চিমবঙ্গে জিএনএম নার্সিং পড়ার জন্য অনেক ছাত্রছাত্রী কিন্তু স্বপ্ন নিয়ে আসে, অনেক স্টুডেন্ট মধ্যবিত্ত গরিব ফ্যামিলি থেকে আসে, তারা কিন্তু নার্সিং নিয়ে পড়ার জন্য, যাদের কাছে আর্থিক কন্ডিশন অতটা ভালো নয়, তাদের একটাই লক্ষ্য গভর্নমেন্ট হসপিটালে চান্স পাওয়া। হ্যাঁ, আর গভর্নমেন্ট সরকারি হসপিটালে কিন্তু সবাই চান্স পায় না, খুব একটা অনেক বড় কম্পিটিশন থাকে, হিউজ স্টুডেন্ট এখানে পরীক্ষা দেয়, যারা ভালো র্যাঙ্ক করে, যারা পরীক্ষাতে ভালো পারফরমেন্স দেয়, ভালো র্যাঙ্ক করে, তারাই কিন্তু শুধু গভর্নমেন্ট সরকারি কলেজে পায়। সেজন্য কি করে তোমরা প্ল্যানিং করবে? উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো শেষ হয়ে যাবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পরে কিন্তু তোমাদেরকে লেগে পড়তে হবে জিএনএম নার্সিং এক্সামের জন্য। হ্যাঁ, জিএনএম নার্সিং এক্সামের জন্য যে মেন কয়েকটা সাবজেক্ট থাকে, আগে সাবজেক্টটা ভালো করে বুঝতে হবে। হ্যাঁ, জিএনএম নার্সিং এর জন্য কিন্তু মেন যেটা সাবজেক্ট সেটা হচ্ছে বায়োলজি। হ্যাঁ, বায়োলজি সাবজেক্ট নাম্বার 1, মেন যেটা সাবজেক্ট বায়োলজি। এরপরে যে সাবজেক্টটি আসছে সেটি হচ্ছে কিন্তু ফিজিক্স। হ্যাঁ, ফিজিক্স, বায়োলজি, ফিজিক্স এবং ইংলিশ। সারা কোশ্চেন, যত কোশ্চেন কিন্তু এই বায়োলজি, ফিজিক্স এবং ইংলিশ, সে সাথে সাথে ম্যাথামেটিক্স, ইংলিশ ম্যাথামেটিক্সের কিছু কিছু কোশ্চেন থাকবে, এর সাথে থাকবে কিন্তু জিকে, জেনারেল নলেজ। এই পাঁচটা কয়েকটা সাবজেক্ট কিন্তু থাকবে মাত্র তোমাদের এই নার্সিং এর জন্য। এই পাঁচটা সাবজেক্ট থেকে কোশ্চেন আসবে, বায়োলজি, ফিজিক্স, ম্যাথামেটিক্স, ইংলিশ এবং হচ্ছে জেনারেল জিকে।
এই 5টা সাবজেক্ট নিয়ে তোমাদেরকে প্ল্যান করতে হবে। যাদের কাছে জিকের বই নেই, তোমরা মার্কেট থেকে ইজিলি বই দোকান থেকে জেনারেল নলেজের বই পেয়ে যাবে, জিকে বুক তোমরা পেয়ে যাবে, সেটি অবশ্যই কিনে নাও আজকে এই বাড়িতে বসে। এরপরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পরে তোমাদেরকে প্ল্যান করে নিতে হবে ডেলি রুটিন এর উপর। হ্যাঁ, ডেলি স্টাডি রুটিন তোমাদেরকে সাজাতে হবে, ডেলি কি করে পড়বে। যাদের কোচিং এর টাকা নেই বাড়িতে বসে তাদেরকে কিন্তু স্টাডি কমপ্লিট করতে হবে। টার্গেট সেট করো ডেলি, কি টার্গেট? ডেলি স্টাডি প্ল্যানের মধ্যে কিন্তু মিনিমাম 10 আওয়ার স্টাডি প্ল্যান করতে হবে, 10 ঘন্টা ডেলি পড়তে হবে, ডেলি 10 ঘন্টা পড়তে হবে এবং পার ডে এক একটা সাবজেক্ট নিতে হবে। সব সাবজেক্ট কিন্তু প্রতিদিন পড়লে চলবে না, মাথার মধ্যে গুলিয়ে যাবে। কেন তো বাড়িতে বসে একাই পড়াশোনা করছো, তোমাদের কেউ সাপোর্টে নেই, তাই তোমাদের মাথায় কিন্তু গুলিয়ে যাবে। পার ডে একটা করে সাবজেক্ট নাও। প্রথমে বায়োলজি নাও, একদিনকে বায়োলজি পড়ো, একদিনকে ফিজিক্স পড়ো, একদিনকে ম্যাথামেটিক্স পড়ো, তারপর একদিন পড়ো ইংলিশ, তারপর একদিন পড়ো জিকে জেনারেল নলেজের বই। এমনি করে ডেলি কিন্তু 10 আওয়ার স্টাডি প্ল্যান করতে হবে। আর কি করে তোমরা স্টাডি প্ল্যানটা সাজাবে সেটাও আজকে আমরা বলবো। তো প্রথমেই সকালে ঘুম থেকে উঠে মিনিমাম স্টাডি প্ল্যানটা বলছি, বোর্ডের উপর মন দিয়ে দেখো। 7টা থেকে 10টা অবধি, হ্যাঁ সকালে মর্নিংয়ে উঠে 7টা থেকে 10টা অবধি তোমাদেরকে কিন্তু পড়াশোনা করতে হবে 3 ঘন্টা। 7টা থেকে 10টা অবধি 3 ঘন্টার এখানে পড়াশোনা, 7টা থেকে 10টা অবধি। এরপরে 10টা থেকে 11টা 12টা অবধি তোমাদের জন্য পার্সোনাল যদি কোনো কাজ থাকে সেগুলি সেরে নিতে পারো। আবার দুপুর বেলায় লেগে যেতে হবে 1টা থেকে 4টা অবধি। হ্যাঁ, 1টা থেকে 4টা অবধি আবার তোমাদেরকে কিন্তু বই নিয়ে বসে যেতে হবে। মনে রাখতে হবে একদিনে শুধু একটা সাবজেক্টই কমপ্লিট করবে, একদিনে একটা সাবজেক্টের বেশি কিন্তু অন্য সাবজেক্ট তোমরা ধরবে না, এর ফলে কিন্তু মাথা গুলিয়ে যাবে। 1টা থেকে 4টা অবধি আবার এখানে 3 ঘন্টার পড়াশোনা করবে। তারপর এবং 4টে থেকে 6টা অবধি, 4টে থেকে 6টা অবধি বিকেলে তোমাদের জন্য খেলাধুলার কোনো শখ থাকে, খেলাধুলা অবশ্যই জরুরি, পড়াশোনার সাথে সাথে মেন্টাল হেলথ অবশ্যই ঠিক রাখা জরুরি। তাই খেলাধুলা অবশ্যই করবে বিকাল বেলাতে, পড়াশোনার সাথে খেলাধুলার কোনো স্যাক্রিফাইস করবে না, এটা তোমাদের জীবন উপভোগ করার টাইম, অবশ্যই খেলাধুলাও মেনটেন করতে হবে। তাই 4টে থেকে 6টা অবধি তোমরা খেলাধুলা সেরে নেবে। আবার তোমাদেরকে লেগে যেতে হবে 7টা থেকে 11টা অবধি। হ্যাঁ, পাক্কা 7টা থেকে 11টা অবধি কিন্তু আবার 4 ঘন্টা তোমাদেরকে বই নিয়ে বসে যেতে হবে। এর ফলে কি ডেলি 10 ঘন্টার পড়াশোনা কমপ্লিট হয়ে যাচ্ছে। সকালে 3 ঘন্টা, দুপুরে 3 ঘন্টা এবং রাত্রিবেলায় 4 ঘন্টা, 10 ঘন্টা study for enough GNM nursing. Per day একটা করে সাবজেক্ট নেবে, একটা করে সাবজেক্ট তোমরা তুলবে, আবার সেটাকে শেষ করবে। এমনি করে প্রতিদিন তোমরা কিন্তু ভাগাভাগি করে সাবজেক্টগুলো অল্টারনেট করতে থাকবে।
মন দিয়ে ডেডিকেটেডলি কিন্তু পড়াশোনা করতে হবে। পড়াশোনার মধ্যেখানে কিন্তু কোনো ডিস্টারবেন্স চলবে না, ফোকাস রাখতে হবে। খেলাধুলার টাইমে খেলাধুলা করবে, পড়াশোনার টাইমে পড়াশোনা অবশ্যই ফোকাস রাখতে হবে। মনে রাখতে হবে সে দিনটার কথা, তোমাদের যেটা স্বপ্ন গভর্নমেন্ট কলেজে চান্স পাওয়া, সে স্বপ্নটা কিন্তু সত্যি করতে হবে। রোজ সকাল উঠে, হ্যাঁ রোজ সকাল উঠে তোমাদের কিন্তু স্বপ্নটার জন্য তোমরা খাতায় লেখো তুমি কি চাও জীবনে, তুমি কি চাও সেটা কিন্তু খাতায় এখনই লিখতে হবে। তুমি 3 মাসের মধ্যে তোমার পরীক্ষা, খাতার মধ্যে লেখো 3 মাসের মধ্যে তুমি কোন কলেজটা তুমি টার্গেট সেট করতে চাইছো, কোন কলেজে তুমি GNM এর জন্য চান্স পেতে চাইছো, সে কলেজটার নাম লেখো এবং নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে দেখো তার জন্য তুমি কি আদৌ যোগ্য সে কলেজটার জন্য। যদি যোগ্য না থাকো, আজ থেকেই তৈরি করো নিজেকে, পড়াশোনার মাধ্যমে নিজেকে যোগ্য করে তোলার জন্য। অবশ্যই নিজের প্ল্যান কিন্তু খাতার মধ্যে লিখতে হবে। বারবার বলছি, তুমি কি চাইছো, কোন কলেজটা চাইছো খাতার মধ্যে লেখো এবং সে কলেজে যাওয়ার জন্য তোমাকে কি কি করতে হবে, পরীক্ষার জন্য তোমাকে পরীক্ষা দিতে হবে এবং তার জন্য পড়াশোনা করতে হবে। আজকের ডেটে দাঁড়িয়ে তোমার কাছে টাকা নেই, তোমার কাছে পয়সার ফান্ড নেই, তুমি প্রাইভেট কলেজে যেতে পারবে না, তুমি টাকা দিয়ে কোচিং নিতে পারবে না। একটা রাস্তা আজকের বইটা, যা কোশ্চেন যা উত্তর তার মধ্যে লুকিয়ে আছে সে বইটার মধ্যেই, তার বাইরে কিচ্ছু নেই। ভালো করে মনে রাখো। তো অবশ্যই সেটা ভালো করে পড়ুন, নিশ্চয়ই আপনার লক্ষ্যে আপনি সাকসেসফুল হবেন। আর আমরা অল টাইম আছি আপনাদের জন্য। কোনো কিছু যদি জানার থাকে আমাদের ভিডিওতে কমেন্ট করে আপনারা জানাতে পারেন। আপনাদের সবাইকে স্বাগত Edu Art Guru চ্যানেলে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন এবং Edu Art Guru চ্যানেলটাকে সাবস্ক্রাইব আজকে করে নিন। আজকের মতো এখানেই, আগামী ভিডিওতে আবার দেখা হবে।